শীতের দুপুর, আর আমরা আছি এখন বেনারসের গঙ্গাঘাটে। এখন আমরা রাজঘাটে। আর এই পুল দেখতে পাচ্ছেন, এটা হলো রাজঘাট পুল। এই পুলের উপর দিয়ে সমস্ত দূরপাল্লার ট্রেন, যেটা নর্থ ইন্ডিয়া যাচ্ছে, সমস্ত ট্রেন কিন্তু এর উপর দিয়েই যায়। আমরা বেনারসেও এর উপর দিয়ে এসেছি। এবার আমরা ঠিক পুলের তলা দিয়ে যাচ্ছি হেঁটে, আর উপর দিয়ে যাচ্ছে ট্রেন। সত্যি কি রোমাঞ্চকর ব্যাপার না? আর আমরা পৌঁছাবো এবারে namo ghat. প্রাচীন kashi যেটা banaras, তার সাথে এই নমোঘাটটা হলো আধুনিকতার ছোঁয়া দিয়ে যায়। প্রাচীনতার সাথে আধুনিকতা, একটা অদ্ভুত মেলবন্ধন। আমরা যেহেতু এসেছি দুপুরবেলা, তাই এখন দুপুরের আমেজ, এখানে সন্ধেবেলা আরেক আমেজ। লাইটে চারিদিকে ভরে ওঠে। আর এখানে সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে। দশাশ্বমেধ ঘাটে তো হয়েই থাকে সন্ধ্যা আরতি, আশি ঘাটেও হয়, এখন আবার নমোঘাটেও হচ্ছে সন্ধ্যা আরতি। এখানের ভিড় namo ghat দশাশ্বমেধ ঘাটের থেকে অনেকটাই কম। আর এই হাতের এত সুন্দর মানে কারুকার্য, প্রতিটি শিরা এত সুন্দরভাবে বানানো, সত্যি অসাধারণ। ভোলেনাথের সত্যিকারে মনে হচ্ছে যেন ভোলেনাথের হাত স্বয়ং এরমভাবে দাঁড়িয়ে আছে নমো ঘাটে। সত্যি অসাধারণ, দারুণ বানিয়েছেন। মোদিজিকে এর জন্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি উপহার দেওয়ার জন্য বেনারসকে, আর তার সাথে এখানকার ট্যুরিস্টদেরও। এই নিয়ে আমাদের দুবার বেনারসে। আগের বার কিন্তু আমরা নমোঘাটে আসিনি, এবারে আর মিস করিনি, নমোঘাটে এসেছি। কেন সত্যি namo ghat মিস করলে একটা বিশাল বড় মানে ঘাট মিস করা হয়। সত্যি অসাধারণ বানিয়েছে, যদিও এটা ম্যানমেড, তবু এরও একটা আলাদা আমেজ আছে, তাই তো? চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।